মামনি আসছি, হ্যাঁ কুহু ঘুমাক, আমি আসছি। হ্যাঁ চলো খুলি। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। আবার এই বিকেলের পার্টটা বিকেল থেকে শুরু করছি। রেডি হয়ে যাচ্ছি একটু। আমার এই স্লিপারটা পরে চলে গেলাম যে, কই গেলে? চলে গেলে? আমি স্লিপারটা পরে চলে এসেছি, এইবারে হেঁটে দেবো? ঠিক আছে। অ্যাকচুয়ালি মুদ্রা দোষ, কি করবো, এরকম তো আর মানে বুট ফুট পরে তো চলার আর অভ্যেস নেই, তো স্লিপারটা পরেই বেরিয়ে গেলাম। পরেছিলাম যেটা রুমের মধ্যে। তো আমি, বাপি আর আমার বর একটু বেরোচ্ছি, দেখি কোথায় যাবো কোনো ঠিক নেই, তবে যেখানে রাতের খাবারটা অর্ডার দেবো মানে সেই আঙ্কেলটার কাছে শুধু যাচ্ছি। কি ঠান্ডা, সবে 3:30 বাজছে, একদম হাড় কাঁপানি ঠান্ডা লাগছে। তবে কি ঠান্ডা যাই লাগুক, বাইরে বেরোলে কিন্তু মনটা এমনি অটোমেটিক সব ভালো হয়ে যাচ্ছে। এখানে খাবার আর এই যে চিকি, না খাবে? 5 টাকা করে দাম এগুলো। না ধরো, খাবে না?
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
আমার এগুলো বেশ ভালো লাগে খেতে, তো এটা নিলাম দুটো, 5 টাকা করে 10 টাকা। চিকেন কাটাচ্ছে, চিকেনটা নিয়ে আমরা নিজেরা রান্নাটা করে নেবো ওই আঙ্কেলের দোকানে।
आज आने वाली थी।
চিকেন কাটছে ওখানে, সবই পাওয়া যায়। রুটিটা বলে মামনি করে দেবে, একটু শক্ত হচ্ছে অ্যাকচুয়ালি, আমার বলে তো সবেতেই প্রবলেম। চিকেন কাটছে, ফ্রোজেন অ্যাকচুয়ালি থাকেই ওখানে হোমস্টেটা। আর না সব সবজি টবজি সমস্ত সব কিছু পাওয়া যায়।
ওই 100 টাকা দিয়ে
আর চিকেন নেওয়া হয়ে গেল, 100 টাকা চিকেন, 200 টাকা কেজি চিকেনের।
কত? 100? 105-এর 5 টাকা আমি দিচ্ছি কালকে।
আবার শেয়ার গাড়িতে চেপে গেছি আমরা, শেয়ার গাড়িতে চেপে গেলাম, বেরিয়ে গেলাম। কারণ কালকে তো এই সময় মনে হয় শিলিগুড়িতে থাকবো, আর 7টার সময় বাস আছে। এখনও শিলিগুড়িতেই বসে আছি, উড়ে নি। এলামই মোমো অ্যাকচুয়ালি খাওয়ার জন্য বিকেলবেলাতে, রাত হয়ে যায় তো ওখানটাতে। তো এখানে আবার যেখানে খেয়েছিলাম আমরা সেখানে আবার মোমো খেতে এসেছি। এইখানেও মোমোটা বেশ ভালো করে, আর এখানেও কিন্তু মোমো, যেখানে আমরা ইয়ে খেয়েছিলাম জলখাবারটা।
চিকেন মনে হয় 8 পিস ওরা 6 পিস।
তো এবার ভাবছি এখানে খাবো না এখানে, এখানে 8 পিস দিচ্ছে আর এখানে 6 পিস দিচ্ছে, সেটা হচ্ছে কনফিউজিং, কোথায় খাবো, এখানে না ওখানে। খুব ভালো খেতে, গাড়ি এখানে থামিয়ে দিয়ে গেল, শেয়ার গাড়ি। আমাদের অ্যাকচুয়ালি হোমস্টেটা তো এইখানটাতে, আর এখানে অ্যাকচুয়ালি এরকম ভিউটা আমাদের হোমস্টেটার বাইরেটাতে।
গাড়িটা ব্যাক করছে, তো ব্যাক করবে।
আর এখানটা হচ্ছে ইন্টারন্যাশনাল নার্সারি, কিন্তু মনে হয় এখানে গাড়িটা একটু পেরিয়ে যাক, বলছে ঢুকতে দেয় না, জানি না ওনার থাকে বলছে এখানে, বাকিটা জানি না। এই যে এটা নাকি বলছে নার্সারি, বুঝতে পারছেন, কিন্তু বলছে ঢুকতে দেয় না নাকি। এই সময় কি সুন্দর, বাপিকে আগে যেতে দাও, আগে ট্রেনের আগে যাচ্ছে। এই সময় এখন মনে হয় বাসে থাকবো না, এখনও যাবো না, মানে বাসে না, 7টার সময় বাসে, এখন তো ওই 4:45 বাজছে। লাস্ট টাইমের মতন আবার আজকে এই সন্ধ্যাবেলাটা এখানে আবার back to Asansol, hectic life, পড়াশোনা সব কিছু চলবে, শুরু হবে। আমাদের হোমস্টেটা খুব মিস করবো, খুবই মিস করবো। খুব অ্যাওয়েটেড একটা ট্রিপ ছিল, অনেক দিন ধরে ভাবছিলাম কোথাও পাহাড়ে যাব, পাহাড়ে যাব, সত্যি খুব ভালো লাগছে। কিন্তু এখানে কেকটা আনা হয়েছিল, দাদা একেবারে সবাই খেতে হবে। আমি একটা বান নিয়ে, সুইস বান নিয়ে
এত বড় কেক তুই খেতে পারবি?
কেটে দাও, কেটে দাও, আমাকে দেবে একটু।
খাচ্ছি, একাই খেয়ে নিবি নাকি?
হ্যাঁ, সব খেয়ে নেবো।
কাটি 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 কাটি।
কাটতে দে মাম্মা,
না, খেতে না, না, কাটতে দেবে না।
দাও, দাও।
আমি
কি অসভ্যতার মতো মনে হচ্ছে ভুকমারি লেগে গেছে ওর।
আরে অমনি কেটে খেতে পারবি না, দাঁড়া।
আরে লাউটা কোথাও ঢোকানো হয়েছে। এদিকে কুহুকে রেডি করলাম, মামনি গেছে ওই যেখানে খাবার তৈরি হচ্ছে সেইখানে আছে এখন। চ চ লেট হয়ে যাচ্ছে, আমিও যাবো। এখন বাজছে সন্ধ্যে 6:30, একদম ঘুটঘুটে অন্ধকার মাম্মা, একদম হাড় কাঁপানি ঠান্ডা, বাইরেটা বোঝা যাচ্ছে একদম পাহাড়ের ধিমি ধিমি লাইট, একদম সেই সামনে থেকে অন্য রকম দৃশ্য একটা, কিন্তু এখান থেকে আর কিছু বোঝা যাচ্ছে না। দাঁড়া রে, একা একা যাস না। প্যাটিসটা নিয়ে যাচ্ছে আমার বরের জন্য গরম করার জন্য, ও খাবে সন্ধেবেলাতে।
না, তুমি পরে পাঠিয়ে দেবে একটু পরে।
হ্যাঁ আমি চিকেনটা করি, একেবারে কাউকে দিয়ে পাঠিয়ে দেবো ওখান থেকে।
না না, আমি যাবো, ডাকবে, আমার ডাকবে।
ওকে বললাম একটু দাঁড়িয়ে দিতে। ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আসতে নাম, দাঁড়া। কি ঠান্ডাতে এরকম হাফ প্যান্ট পরে আসে, কি ঠান্ডা, আরে মানে ফুর্তি লেগে গেছে শরীরে।
ঠিক আছে।
মনে হচ্ছে এনাদের বাড়িতে আমরা থাকতে এসেছি, আসতে না। আবার লাইট জ্বালানো কেন, বিয়ে বাড়ি মনে হয়।
ফোনটা সুইচ অফ না বলছে, ফোনটা ব্যস্ত আছে বলছে তোমার।
কি সুন্দর। সব এই চা নিয়ে বসেছে, বললো যে আমাকে এই মা একটু দাও, বেশি দিও না, অল্প একটু চা দাও, বেশি দেওয়ার দরকার নেই। একটু র চা নিয়ে বসলাম, খাওয়ানি এটাই দরকার। কি ঠান্ডা।
রেখেছি
মামনি মেখে রেখেছে এখানে।
এই যে একবারই ওদের ওনাদের আমাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান ভাঙে, এই হচ্ছে আমাদের অবস্থা।
বলে না একটা কি বলতো, ঢেকি স্বর্গে কেউ ধান ভাঙে। আমি এখন চিকেন করব,
তোকে চিকেন করতে হবে আর আমাকে রুটি করতে হবে।
রুটি করতে হবে। কি অবস্থা, ঘুরতে এসে যদি আবার আমাকে ম্যাগিও করতে হবে, কি অবস্থা।
আর চিকেন কি, চিকেন আবার ম্যাগি নিয়ে, হ্যাঁ।
মামনিকে মামনি একটু কেটে দাও আগে।
আর আমাদের হচ্ছে এই যে আলু বয়েল হয়েছে, হ্যাঁ আলু বয়েল হয়েছে, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল ভাত।
হ্যাঁ ডাল ভাত, ওটা বাপি আর তোমার জন্য।
হ্যাঁ
আমারও খাবারের ঝামেলা নেই, নিয়ে হচ্ছে অর্ণবের খাবারের ঝামেলা।
ওটাই বলছিলাম তো।
এদিকে পেঁয়াজ টিয়াজ সমস্ত কাটা আছে, রসুন।
রসুন কাটা আছে।
হ্যাঁ এটা কিন্তু সঠিক কথা, যেখানে ঘুরতে এসে যদি রান্না করতে হয় তাহলে কিছু বলার নেই, অর্ণবের সমস্ত সমস্যা।
হুম, বলার নেই,
এখন হচ্ছে চিকেন ম্যারিনেট। নিজেরাও ঘরে খাবার নিয়ে ঝামেলা করি, এখানে হোমস্টেতেও शादी है क्या यहाँ पर किसी का?
नहीं, वो साईं बाबा का बर्थडे है ना,
ও সাই বাবা খাবার দিয়ে। আচ্ছা,
वो लोग ऐसे ही वो करते हैं।
ঘরেও আমরা খাবার নিয়ে ঝামেলা করি, এখানে এসে খাবার নিয়ে ঝামেলা হচ্ছে। দেখি স্বর্গে গিয়েও ধান ভাঙে। এখানে এখন মাংস খুব ভালো করে কষাচ্ছি। এতে লাল লঙ্কা গুঁড়োটা বেশিই লাল না?
খুব লাল।
আমরা তো কাশ্মীর, ঠিক আছে, ওই জন্য এত তরকারি ওটা যখন চিকেন দিচ্ছিল খুব লাল হচ্ছিল, তাই না? এক একটা জায়গায় এক একটা লাল লঙ্কা গুঁড়ো হয়, তাই না?
লঙ্কাগুলোও খুব ফ্রেশ।
একদম কষা কষা। আমার বর্তমান ঝোল খাবে, সরি কষা আর কি গুঁড়ো খাবো। এখানে জল ঢাললাম, একটু নুনটা মনে হচ্ছে কম হয়েছে, মানে একটু দিয়ে দাও। হ্যাঁ নুনটা দিয়ে একটা কি দেড়টা সিটি পড়বে তাহলেই হয়ে যাবে।
হুম
কালার দারুণ এসেছে। হ্যাঁ কাশ্মীরি মির্চটার কালারটা একটু বেশি লাল, খুব লাল না?
হুম, খুব লাল। হুম, ও থাক কম করি।
লাগলে তখন দেওয়া যাবে।
হুম
এইদিকে মাংস তো হয়ে গেছে, এইদিকে দিচ্ছি এখন ম্যাগিটা পুহুর জন্য, দিতে লাগবেই। ম্যাগিটা এখন দিচ্ছি। এই হলো ম্যাগি মশালা, যেটা না দিলে ম্যাগি একদম বেকার। এক প্যাকেট ম্যাগি দিচ্ছি। ম্যাগিটা এখন বেশ সুন্দর করে বানানো হচ্ছে। এদিকে হচ্ছে ম্যাগিটা হোক, চিকেন হয়ে গেছে। মামুনি এখানে আটার লেচি কেটে বসে আছে।
হুম,
এবারে রুটিটা করবে, ম্যাগিটা হলে রুটিটা ফটাফট করে সেঁকবে আর বেরোবো আমরা, তাই না? কি অবস্থা, এখানেও রান্না করে ঘুরতে এসে কি করছি।
এবারে সম্পূর্ণই আলাদা। এবারে
तो इसमें डाल देंगे, डाल दे, डाल दे।
হ্যাঁ ম্যাগিটা, হ্যাঁ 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 ঢেলে দিন, ঢেলে দিন।
और चिकन और दे दीजिए।
হ্যাঁ হ্যাঁ চিকেনটা এখন ঢালবেন না, একটু পরে ঢালবেন, ঠিক আছে?
না, চিকেনটা একটু পরে ঢালবে, আমি একটু দেখে নিই এটা ঠিক আছে।
এখানে মামনি এখন রুটি করছে।
হুম।
বেলে দেবো? আর আমি তাহলে সেঁকছি।
না, তুই পারবি না। ওটা ইয়ে করে সেঁকতে, ওদের সেঁকাটা নেই।
ও জালিটা নেই, কী দিয়ে সেঁকছে তাহলে?
না, আমি ওই হাত ফেলে দিচ্ছি দিয়ে এটা করে, এটা করেও সেঁকে অনেকে, কিন্তু আমরা যেভাবে অভ্যস্ত আর কি।
ও আচ্ছা, পারে না। হ্যাঁ, এখানে বেশ ধোঁয়া ওঠানো গরম গরম রুটি মাংস, একেবারে পিকনিক হয়ে গেলো যে কালিম্পংয়ে লাস্ট ডেতে। হ্যাঁ মানে
হুম।
পুরো পিকনিক হয়ে গেল, জমে ক্ষীর। ভাবা যায় কালিম্পংয়ে এসে আমরা রান্না করছি।
কোথা থেকে কোথায় এসে রান্না করছি।
হ্যাঁ, মামনি এখন মাংস পাচ্ছে, মানে নিয়ে যাবে একেবারে।
হুম।
जान्छ, उसले एउटा बोक्छ, बोजूले एउटा बोक्छ।
চশমাটা তো ধোয়া হয়ে যাবে মামনি তোমার।
হুম, দেখতে পাচ্ছি না তো।
পিকনিকে, হ্যাঁ পিকনিকের সমস্ত খাবার নিয়ে এখন চললাম আমরা আমাদের রুমে। আমার হাতে গুচ্ছেখানেক ফোন টোন নিয়ে বসে আছি বলে নিতে পারলাম না, নাহলে আমি একটা নিয়ে নিলে আর তিনজনকে যেতে হতো না। সবাই মিলে লাইন ধরে যাচ্ছি। দেখবে মামনি আস্তে আস্তে উঠবে। কি ভয়ানক ঠান্ডা।
কালকে একটা বালতি দিয়ে আসবো, সব বাসন টাসন সব।
এখন চললাম খাবার নিয়ে, ভাবা যায় কালিম্পংয়ে এসে আমরা কি করছি দেখুন একবার। হচ্ছে আমরা এরকম জানলা দিয়ে পারাপার করি। আরে ম্যাগি চলে এসছে মাম্মা, জানলা দিয়ে আমরা পারাপার করি। দেখবেন আসতে। ধরুন কি অবস্থা, দরজা দিয়ে ঢুকলে ভালো হতো, জানলা দিয়ে এসে এই যে মাংস, একটু আলু সেদ্ধ, পেঁয়াজ, লঙ্কা, রুটি নিয়ে বসলাম।
তোমাকে দিয়েছি আগে, আমি বুঝুকে মুখে দেবো,
এদিকে আর ম্যাগি ভালো হয়েছে মাম্মা? হ্যাঁ রুটি মাংস আছে, খাবি?
আমি একটু পরে দিচ্ছি তোমাকে। বুঝুকে
এ দেখ রুটি মাংস,
কি দেবে?
ঝোল টোল কি নেয়নি।
খাবি রুটি মাংস?
আমার তুলে গেল না।
এটা হলো আমাদের রাতের আজকে ডিনার, লাস্ট ডেতে কালিম্পংয়ে।